Hello, welcome to job preparation guidance. আজকে আমাদের চ্যানেলে নতুন একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি, C I S F, Central Industrial Security Force. এই সিআইএসএফ এর কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্ট হবে, কনস্টেবল ট্রেডসম্যান, ট্রেডসম্যান কনস্টেবল। এটা দু হাজার চব্বিশের রিক্রুটমেন্ট, কিন্তু পঁচিশে বেরিয়েছে। এটার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে পাঁচই মার্চ থেকে, অ্যাপ্লিকেশনটা চলবে তেসরা এপ্রিল, তিন এপ্রিল, তিন চার পর্যন্ত চলবে। তিন চার রাত্রি বারোটা পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এখানে যেটা দেওয়া আছে pay level three, pay level three মানে একুশ হাজার সাতশো টাকা বেসিক পে, একুশ হাজার সাতশো টাকা বেসিক পে মানে এটার স্যালারিটা দাঁড়াবে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। অনলাইনে অ্যাপ্লাই হবে, এটার ফিজিক্যাল টেস্ট হবে প্রথমে, তারপরে ট্রেড টেস্ট হবে, তারপরে রিটেন টেস্ট হবে, তারপরে হবে মেডিকেল টেস্ট। বয়সটা হিসাব করতে হবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী, আর যে এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো দেওয়া আছে তার সেটার পাস হয়ে যেতে হবে তেসরা এপ্রিলের মধ্যে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক দিয়ে দেওয়া আছে সিআইএসএফ এর C I S F R E C T T dot C I S F dot gov dot in. আমি এই লিঙ্ক ডেসক্রিপশন বক্সের ডিটেলস লিঙ্কটা দিয়ে দেবো, যেখানে ক্লিক করলেই ডাইরেক্ট রেজিস্ট্রেশন লিঙ্কে তোমরা চলে যাবে। এখানে এলিজিবিলিটিতে citizen of India must be, ইন্ডিয়ার সিটিজেন হতেই হবে। ভ্যাকেন্সি কটা করে রয়েছে এখানে, কুক, কুকের ভ্যাকেন্সি মেলের আছে চারশোটা, ফিমেল চুয়াল্লিশটা, টোটাল চারশো চুয়াল্লিশটা। আর ইএসএম মানে এক্স সার্ভিসম্যান আছে উনপঞ্চাশটা, মোট চারশো তিরানব্বইটা। এইভাবে কনস্টেবল কবলার সাতটা মেলের জন্য, ফিমেলের একটা, কনস্টেবল টেলার মেল উনিশটা, ফিমেল দুটো, কনস্টেবল বারবার মেল একশো তেষট্টিটা, ফিমেল সতেরোটা, ওয়াশারম্যান মেল দুশো বারোটা, ফিমেল চব্বিশটা, সুইপার মেল একশো তেইশটা, ফিমেল চোদ্দোটা, পেন্টার মেল দুটো, ফিমেল নেই, কার্পেন্টার মেল সাতটা, ফিমেল একটা, ইলেকট্রিশিয়ান মেল চারটে, ফিমেল নেই, মালি মেল চারটে, ফিমেল নেই, ওয়েল্ডার মেল একটা, ফিমেল নেই, চার্জ মেকানিক্স মেল একটা, ফিমেল নেই, এমপি অ্যাটেন্ডেন্ট মেল দুটো, ফিমেল নেই। টোটাল মেল পোস্ট নশো পঁয়তাল্লিশটা, ফিমেল পোস্ট একশো তিনটে, ইএসএম এক্স সার্ভিসম্যান পোস্ট একশো তেরোটা, মোট টোটাল পোস্ট আছে এগারোশো একষট্টিটা, এগারোশো একষট্টি পোস্টে রিক্রুটমেন্ট হবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ দিয়ে দেওয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ জেনারেলের মোট রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ জেনারেল মোট রয়েছে একশো নটা, ক্যাটাগরি ওয়াইজ জেনারেল না, ক্যাটাগরি ওয়াইজ জেনারেলের কুক আছে উনিশটা, বিভিন্ন সেক্টর রয়েছে। আবার নর্দার্ন সেক্টর, আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে নর্থ ইস্টার্ন সেক্টর টু এ পড়ে, নর্থ ইস্টার্ন সেক্টর টু, সেখানে জেনারেল কুক রয়েছে সতেরোটা, কবলার জেনারেল একটা, এসসি এসটিও রয়েছে বিভিন্ন রকমের। এটার ডিটেলসটা তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। সব থেকে বেশি পোস্ট রয়েছে কুকেতেই, নর্থ ইস্টার্ন সেক্টরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সতেরোটা জেনারেল, সাতটা এসসি, চারটে এসটি, এগারোটা ওবিসি, পাঁচটা ইডাব্লিউএস, সব থেকে বেশি এখানেই রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফিস বলে দেওয়া আছে একশো টাকা করে, কাদের জন্য? জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এদের জন্য একশো টাকা করে চার্জ করা হবে। আর ফিমেলদের জন্য, female, S C, S T, ex serviceman এদের জন্য কোনো চার্জ লাগবে না, এদের জন্য কোনো টাকা লাগছে না। বয়সটা কত হতে হবে? আঠেরো থেকে তেইশের মধ্যে বয়স হতে হবে। বয়সটা তোমরা ক্যালকুলেশন করবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ ওয়াইজ। এছাড়াও এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, এক্স সার্ভিসম্যানরা তিন বছর, এরকম বয়সের ছাড় পাওয়া যাচ্ছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কি রয়েছে? হাইট, মেলের জন্য হাইট হতে হবে একশো সত্তর সেন্টিমিটার, মেলের জন্য হাইট হতে হবে একশো সত্তর সেন্টিমিটার, আর চেস্ট হতে হবে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার, মানে নর্মালি আশি, ফোলানোর পরে পঁচাশি, এটা হতে হবে। আর ফিমেলদের জন্য হাইট হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার, আর চেস্টের কিছু দেওয়া নেই, চেস্ট দরকার হয় না ফিমেলদের। আর যারা এসটি রয়েছে, এছাড়াও গাড়োয়াল, গোর্খা, ডোগরা, মারাঠা এই সমস্ত বিভিন্ন ট্রাইবাল ট্রাইবাল পোস্টিং থেকে রয়েছে, ট্রাইবাল এলাকা থেকে রয়েছে, তাদের জন্য আলাদা একটু, সেটার হাইট হতে হবে একশো পঁয়ষট্টি মেলের, ফিমেলের একশো পঞ্চান্ন, আর চেস্ট মেলের জন্য আটাত্তর তিরাশি, আটাত্তর নর্মাল, ফোলানোর পর তিরাশি, এটা হতে হবে। শিডিউল ট্রাইবসদের জন্য, এসটিদের জন্য একশো বাষট্টি পয়েন্ট ফাইভ আর দেড়শো সেন্টিমিটার ফিমেলদের জন্য, আর ছিয়াত্তর একাশি হচ্ছে চেস্ট। ওয়েট ডিটেলস করে দেওয়া নেই, কিন্তু ওয়েস্টটা হাইটের সঙ্গে প্রপোর্শনালি হতে হবে। এছাড়াও আরো কতগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে, যেমন ট্যাটু, ট্যাটু কতটা হওয়া যায়, কতটা করা যায়, সেরকম ব্যাপার রয়েছে।
এই যে যেটা এখানে বলেছিলাম যে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, সিকিম, ওড়িশা এবং ওয়েস্ট বেঙ্গল, এই স্টেটগুলো আমাদের নর্দার্ন ইস্টার্ন সেক্টর টু এর মধ্যে পড়ে, যার হেডকোয়ার্টার আছে কলকাতায়। কলকাতার কসবাই হেডকোয়ার্টার রয়েছে। নর্থ ইস্টার্ন সেক্টরের sector two, north eastern sector two এর মধ্যে পড়ে। এখানে ফটোগ্রাফ আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, আর কয়েকটা ডকুমেন্টসও আপলোড করতে হবে, মেনলি পিডিএফ ফরম্যাটে। মাধ্যমিকের অ্যাডমিট এবং মার্কশিট এগুলো ডকুমেন্টস ধরে রাখো। ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্ট রয়েছে সেখানে one point six kilometre race আছে, যেটা ছ মিনিট তিরিশ সেকেন্ড, সাড়ে ছ মিনিটে কমপ্লিট করতে হবে মেলদের। ফিমেলদের আটশো মিটারের রেস আছে, যেটা চার মিনিটে কমপ্লিট করতে হবে। এটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে। এই টেস্টগুলো হয়ে যাওয়ার পর তোমাদের একটা ট্রেড টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে। ট্রেড টেস্টের মধ্যে দিয়ে যাদেরকে যেতে হবে সেটা হচ্ছে কুক। কুকদেরকে কুকিং জানতে হবে। কুকিং কি করতে হবে? চাপাটি আর রাইস, ভেজিটেবল, ডাল, সাম্বার, ইডলি আর মিট, ফিশ, এগ, ক্ষীর, এই সমস্ত কিছু রান্না করতে দেখাতে হবে। এগুলো ট্রেড টেস্টে হবে। যারা কবলার রয়েছে তাদেরকে shoe polishing, handling of tools, cutting of leather repair and stitching of shoes, এই সমস্ত কিছু দেখাতে হবে। টেলারদের taking measurement of personnel, cutting of clothes, stitching of uniforms, এই সমস্ত কিছু করে দেখাতে হবে। বারবারদের handling of tools, hair cutting, shaving, এই সমস্ত কিছু দেখাতে হচ্ছে। ওয়াশারম্যানদের washing of clothes, ironing, ironing woollen cotton uniforms, এই সমস্ত কিছু দেখাতে হচ্ছে। সুইপারদের sweeping, cleaning toilets, cleaning bathrooms. পেন্টারদের knowledge of colour, paint sets, painting of signboards, drawing. কার্পেন্টারদের cutting wood, fitting, polishing and finishing materials. ইলেকট্রিশিয়ানদের knowledge of A C D C current, new electric fitting, rectification of electric fault. মালিদের plant কিভাবে মেকিং গ্রাফট করতে হয়, maintenance of plant, knowledge of seeds, knowledge of indigenous manures. ওয়েল্ডারদের A R C welding, gas welding. Church মেকানিক্সদের A C D C current, voltage receiving, switch board, fault attendants, motor pump অ্যাটেন্ডেন্টদের পাম্পের নলেজ, মোটরের নলেজ, রিপেয়ারিং নলেজ, এগুলো জানতে হবে। রিটেন টেস্ট হবে, রিটেন টেস্ট হবে তারপরে একশো নম্বরের রিটেন টেস্ট, যেখানে দু ঘন্টা সময় পাচ্ছ, একশোটা কোশ্চেন থাকবে। কি কি থাকবে? জেনারেল নলেজের থাকবে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স কিছু থাকবে, অঙ্ক থাকছে, অ্যানালিটিক্যাল কিছু কোশ্চেন থাকবে, আর কিছু রিজনিং থাকছে।
আর তার সঙ্গে হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা সাবজেক্ট তোমরা চুজ করতে পারো, সেই সাবজেক্টের ওপরেও কিছু টেস্ট থাকছে। এখানে পাস করতে হলে মিনিমাম নম্বর পেতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট, এসসি এসটি ওবিসিদের তেত্রিশ পার্সেন্ট। এই মার্কস না পেলে কিন্তু কোয়ালিফাই হবে না, কোয়ালিফাই করতে গেলে এই মার্কসটা পেতেই হবে। এখানে এলিজিবিলিটি কি রয়েছে? এলিজিবিলিটি রয়েছে পুরোপুরি মাধ্যমিক পাস, মাধ্যমিক পাসের এলিজিবিলিটি রয়েছে এবং মাধ্যমিক পাসের সঙ্গে যদি কারোর আইটিআই সার্টিফিকেট থাকে তাদেরকে আগে গ্রাহ্য করা হবে, কিন্তু সেটা থাকতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। মাধ্যমিক পাস এলিজিবিলিটির ওপরে পুরোপুরি এটার রিক্রুটমেন্টটা হবে। এছাড়া কি করে ফর্ম ফিল আপ করতে হবে তার ডিটেলস একটা দেওয়া রয়েছে। এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ। এটুকুই ছিল, পরের দিন অন্য কোনো নোটিফিকেশান নিয়ে আবার চলে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। Thank you.